আজ অগণিত মানুষ শুধু মুসলিম নামটা নিয়েই তারা সন্তুষ্ট, হোক না কবরে সেজদা দেওয়া, হোক না শিরক বেদাত করা, মুসলিম নাম নিয়ে সে তো হয়ে গেছে। দুর্ভাগ্যজনক বশত আমরাও এরকম কিছু আহলুল হাদিস সালাফি আকীদা মানহাজ ব্যবহার, নাম ব্যবহার করি, কিন্তু পূর্ণ আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি অর্জন করতে পারি না। 40 বছর একটা মূর্তি পূজারী মূর্তি ছেড়ে দিতে পারে, 50 বছর একটা লোক তার ঠাকুরকে কবর দিয়ে দিতে পারে, হাজার হাজার শিরিককে সে মাটি চাপা দিয়ে তাওহীদের স্বীকৃতি মেনে নিতে পারে। দুর্ভাগ্যজনক বশত আহলুল হাদিস দাবি করার পরে ছোট্ট একটা বিদাত ত্যাগ করতে পারে না। আছে কিনা? ছোট্ট একটা বিদাত তিনি আঁকড়ে ধরার জন্য প্রয়োজনে জীবন দিয়ে দিতে প্রস্তুত, তবুও বিদাত ছাড়বে না। নাউজুবিল্লাহ। আসলে হক আসে কার পক্ষ থেকে বলেন তো দেখি? ওয়াকুলিল হাক্কু মিন রব্বিকুম, আল্লাহ বলতেছে হে নবী আপনি বলে দেন হক আসে আমি আল্লাহর পক্ষ থেকে। ওই ফ্যানটা অকারণে চলতেছে, বন্ধ করে দেন। আর আমার মনে হয় এই তিন চারটা ভাই যদি একটু আমার মুখামুখি আসে, অকারণে ওই ফ্যানটা না চললেও হবে, একটু কষ্ট দেবে, একটু আগে আসেন। যদিও কথা শোনাটা খুব কঠিন, একটু আগে আসেন, কথাটা শোনেন, বন্ধ করে দেন দুইটাই। একটু একটু কাছাকাছি আসেন ভাই। আলহামদুলিল্লাহ। তো যে কথা বলতেছিলাম, হক আসে আল্লাহর পক্ষ থেকে, চাইলেই জোর করে টাকা দান করা যায় না, তৌফিক লাগে। কোটি কোটি টাকা আছে কিন্তু তার টাকা কবুল হচ্ছে না, এজন্য কাবা ঘরে সেজদা দেওয়ার সুযোগ পাচ্ছে না লোকটা। টাকা থাকলেই দান করা যাবে সেটা নয়, দান করার জন্য আল্লাহর নিয়ামত অনুগ্রহ লাগবে। আল্লাহ যদি কবুল করে তখন লোকটা দান করতে পারবে। কথা কি বোঝা যাচ্ছে? তো হক মানতেও ঠিক তাই, বড় বড় হুজুর বেদাত করতেছে, আর একটা নিরীহ একটা ভ্যান ড্রাইভার, একটা অটো ড্রাইভার আল্লাহর তাওহীদ মানতেছে। এটাই তো বোঝা যায় যে নিয়ামত আল্লাহর পক্ষ থেকে আসে। 40 বছর, 30 বছর, 20 বছর তারা কোরআন হাদিস পড়াশোনা করার পরে বেদাত ছাড়তে রাজি না। আর 5 বছর গিয়েছে সৌদি আরবে, 5 বছর গিয়েছে কাতারে, দুবাই, ওমান, মালয়েশিয়া, এমনকি অন্য রাষ্ট্রে, ইহুদি রাষ্ট্রে, খ্রিস্টান রাষ্ট্রে পর্যন্ত দেধারসে তারা আল্লাহর রাসূলের পদ্ধতিতে সালাত আদায় করে, কেউ বাধা দেয় না, কেউ বাধা দেয় না। আমেরিকার একজন প্রবাসী আমাকে ধরে কান্না করতেছে আর বলতেছে, আফসোস আমাদের, আমরা নাকি 90%-এর উপরে মুসলমান। এই দেশে সুন্নাহ পালন করার কারণে করি, যারা ব্রেকফাস্ট করে হলো মদ দিয়ে, যারা লাঞ্চ করে মদ দিয়ে, তারা ডিনার করে মদ দিয়ে, ঘুম বেশি আসলে চোখে মদ মারে। এত বড় খারাপ জায়গায় বসবাস করার পরেও আমরা রাসূলের তরিকায় সালাত আদায় করি, কেউ আমাদেরকে নিষেধ করে না।
আশ্চর্যজনক একটা দেশ যেখানে বলা হচ্ছে 90%-এর উপরে মুসলমান, কিন্তু 90% মুসলমানকে শতকরা হিসাব করলে শতকরা 98 জন আল্লাহর তাওহীদই বোঝে না, বোঝে না, ইয়ার কি ঠাট্টা করে। আজকে আপনি কি মনে করেন মানুষ কি মূল্যায়ন করতে পারে দায়ীদেরকে? কোরআন হাদিসের কথা শোনার কোনো মূল্য আছে এই দেশে? নাই। আজকে আমার ব্যাপারে ঘোষণা না দিয়ে যদি একটা কিচ্ছা কাহিনী বলা একটা জোকার, লিপস্টিক হুজুর, এইরকম যারা মিথ্যা গল্প কিচ্ছা কাহিনী মানুষের সামনে বলে, মেয়ে ছেলে ফেলেকে সুরসুরি মারাকা বক্তব্য দেয়, এইরকম একটা সেলিব্রিটি জোকারকে যদি নিয়ে আসতেন, 3 মিনিট আগে যদি খবর পেত, বহুদূর থেকে গাড়ি নিয়ে চলে এসে মুহূর্তের ভিতরে মসজিদটা পূর্ণ হয়ে যেত। এটা হলো সেই জাতি। এ জাতি সত্য কোনোদিন গ্রহণ করে নাই। যারাই তাদের কল্যাণের জন্য এসেছে, দুনিয়ার হোক আর পরকালের হোক, তাদেরকে মেরে রক্তাক্ত করে দিয়েছে, প্রত্যাখ্যান করে দিয়েছে তাদের। বিচারের মাঠে আল্লাহর রাসূল আল্লাহর সামনে আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে, নাউযুবিল্লাহি মিন জালিক। 25 নম্বর সূরা, সূরা ফুরকান, আল্লাহ বলছেন, ওয়াকালার রাসূল, আমার রাসূল সেদিন বলবেন, ইয়া রব, হে আল্লাহ, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার একটা অভিযোগ আছে আমার উম্মতের প্রতি, তারা আপনার কোরআনকে পরিত্যক্ত কিতাব মনে করছিল, এটাকে তারা প্রত্যাখ্যান করছিল, নাউযুবিল্লাহ। এটা প্রত্যাখ্যান করা না তো কি, দুনিয়ার কোনো কর্ম নাই, কোনো কাজ নাই, ও কারণে তারা কোরআন হাদিসের মজলিসে তারা বসবে না। এটার থেকে বড় দুর্ভাগা কি হতে পারে আপনি বলেন আমাকে? জাতিটাই এরকম। আজকে মাজার পূজারী, কবর পূজারী, বেদাতপন্থী যারা আছে, তাদের হাজার হাজার অপরাধের ভিতরে কিছু ভালো গুণ আছে, যেমন মদের ভিতরে আছে। কথা কি বোঝা যাচ্ছে? কুল ফিহিমা ইসমুন কাবীরু ওয়া মানাফিউ লিন-নাস, মদের ভিতরে সবই খারাপ না, কিছু ভালো আছে, তবে মদই খারাপ, বাদ বাকি। সেজন্য যেমন হারাম ঠেকানো যায় নাই, হারাম হারামই আছে, ঠিক তেমনি ওরা খারাপ, কিন্তু তাদের কিছু ভালো গুণ আছে। তারা যদি খবর পায় আমাদের কোন কবর পূজারী পীর ফকিরের খলিফা অমুক মোড়ে অমুক হাই স্কুল মাঠে আসবে, তারা খাওয়া দাওয়া কোথায় কি, কে কোথায় আছে ঠিক নাই, গাড়ি ভরে ভরে বিভিন্ন ইউনিয়ন থেকে, থানা থেকে চলে এসে মুহূর্তের ভিতরে মাঠটা পরিপূর্ণ করে ফেলে। এই সামনের মাঠটা একটা পীরকে দিয়ে দেন যে ঠিক আছে, তোমরা প্রতি বছর দুইটা মাহফিল করবে, যতই আপনি আহলে হাদিস এখানে থাকেন, যতই কোরআন সুন্নাহ মোতাবেক পালন করেন না কেন, আপনি হাসবেন আর বলবেন এই এলাকায় ওদের মাহফিল দিলে লোক কোথায়? যেই একবার সুযোগ দিবেন দেখবেন হাজার হাজার পাগল খয়রাতি এই মূর্তি চলে আসছে, এসে পীরের সামনে লাফালাফি করতেছে। কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেক দল তাদের নিজস্ব আকীদা নিয়ে তৃপ্তি লাভ করে খুশি, কিন্তু আমরা খুশি হতে পারলাম না, এর থেকে দুর্ভাগা কিছু নাই আর।
কথা বোঝা যাচ্ছে? ইসলাম এমন একটা জিনিস, এই মেম্বারের উপর দাঁড়িয়ে 5 মিনিট আল্লাহর রাসূলের কায়দায় খুতবা দিলে যেই কাজ হবে, 100 কোটি টাকা দান করলে সেই কাজ হবে তা আমরা বলতে পারতেছি না। এই 100 কোটি টাকা যদি দান নাও করে তবু আল্লাহ তার দিনের কাজ করাই নেবেন। হয়তো টাইলস হবে না, হয়তো এসি হবে না, কিন্তু মসজিদে সালাত কিন্তু ঠিকই আদায় করা যাবে। আর এই ইমাম যদি আল্লাহর রাসূলের কায়দায় খুতবা দেয়, হাজার হাজার মানুষের হেদায়েতের রাস্তা হতে পারে কিনা? আর উনি যদি এখানে দাঁড়িয়ে বেদাতের পক্ষে ওকালতি করে, কোটি কোটি টাকা দান করে লাভটা কি হলে আমাকে বলেন? মানুষ বুঝতে পারে না কোরআন হাদিসের বক্তব্য কি। এখানে উচিত ছিল এলাকাবাসীর আজকে বোঝা যে আজকে এখানে বসে আমরা দুইটা ইসলামের কথা শুনবো ইনশাআল্লাহ। কিন্তু শুনবে না। শুনবে কাদের কথা? ওই যে লাফালাফি করে, গলা ধরে পড়ে যায়, হিন্দি গান নকল করে বাংলা গান বলে, এই সমস্ত সেলিব্রিটি যারা জোকার, মুখটুক ভেংসি করে গান বাজনা করে, চেয়ারের উপরে লাফ দিয়ে বসে, উল্টা পাল্টা বক্তব্য দেয়, মাঝে মধ্যে ইংলিশ, মাঝে মধ্যে উর্দু, মাঝে মধ্যে হিন্দি, কারণ ছাড়া কানে হাত দিয়ে কান্নাকাটি করে, দেখবেন তাদের বক্তব্যে মানুষের শেষ নাই। আর একজন মাদানী আলেম, একজন ডক্টর আলেম যদি এসে বক্তব্য দিতে যায়, এখানে যদি ঘোষণা দিয়ে দেন তারা হলো বিশ্ববিখ্যাত সবচাইতে প্রতিষ্ঠিত বড় মাদ্রাসায় পড়ে একজন মাদানী হয়েছে, ডক্টরের ডিগ্রি অর্জন করেছে, এত বড় বিদ্বান বক্তব্য দেবে, সামনে 200 লোক খুঁজে পাওয়া যাবে না। আপনি নিশ্চিত থাকেন এই জাতির হয়েছে ক্যান্সার, সেটা হানাফি মালিকি শাফি হোক আর আপনি হন, তরিকার কোনো কথা না, গোটা জাতিরই হয়েছে বর্তমানে ক্যান্সার। ওকে নাপা ট্যাবলেট ধরায় দিচ্ছে আমাদের দেশের হুজুররা। এ জাতির ইমানের কোনো জোশ নাই। আমি তাই তো বলি, আমাদের দেশের আবেগী যুবকদের নারায় তাকবীর দিয়ে পাকা রাস্তার উপরে জীবন দিয়ে দেওয়া সহজ, কিন্তু টাকনুর উপরে কাপড় পরা সহজ না। মরা মানুষের নামে জেলখানায় থাকা হুজুরের নামের উপরে জীবন দেবে এমন মানুষ এই চাপাই রাজশাহীতে প্রচুর পরিমাণে আছে, কিন্তু ফজরের নামাজ জামাতে পড়তে রাজি না। তার এত ইমানের পাওয়ার যে মানুষকে হত্যা করতে রেডি, জীবন দিয়ে দিতে প্রস্তুত, কিন্তু শীতের সময় ল্যাপটা টান দিয়ে সরানোর মতো তার গায়ে বল নাই। এটা হলো সেই দেশ। এই দেশের মানুষ আমাদের কাছ থেকে দিন শিখবে, এটা তো খুবই কঠিন। তারপরেও যারা বসেছেন আলহামদুলিল্লাহ। কথা কি বোঝা যাচ্ছে? আপনাদেরকে এগিয়ে আসতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে, সত্য মানুষের সামনে জানিয়ে দিতে হবে। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা নেক কাজে পরস্পর প্রতিযোগিতা করো, সহযোগিতা করো, আর খারাপ কাজ থেকে বাধা প্রদান করো, খারাপ থেকে দূরে থাকো। পারবেন ইনশাআল্লাহ?